সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি যাচ্ছি নিউ মার্কেট। এই তো আন্ডারগ্রাউন্ডে চলে আসলাম। আমার বিড়ালদের জন্য যাবতীয় কিছু আমি এখান থেকে নিয়ে যাই। আমি দুই রকমের ক্যাট ফুড নিব। লাউ শাক, টমেটো, কাঁচামরিচ, ধনিয়া পাতা এগুলো নিয়ে যাব। এই তো বাসায় আসলাম। এখন ওদেরকে কিছু ক্যাট ফুড দিব। বিসমিল্লাহ বলে ভাত বসিয়ে দিলাম। এখন লাউ শাক আর চিংড়ি মাছগুলো কেটে নিব। লাউ শাক কাটার পর ভালো করে ধুয়ে আমি সামান্য একটু লবণ দিয়ে সিদ্ধ করে নিব। সিদ্ধ হওয়ার কিছুক্ষণ আগে আমি কিছু কাঁচামরিচ আর কিছু পেঁয়াজ দিয়ে ভালো করে নেড়ে ছেঁকে নেব। এখন শুকনা মরিচ আর রসুন ভাজার পর লাউ শাকটাকে ভেজে নেব। লাউ শাক ভাজা হয়ে গেছে। এখন একটা কড়াইতে তেল গরম করে আমি চিংড়ি মাছ দিয়ে দিব। দিয়ে ভালো করে একটু নেড়ে নেব। এখন আলু, পেঁয়াজ, লবণ, হলুদ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনাটা তুলে টমেটো, পেঁয়াজ, রসুন, ধনিয়া, লবণ, হলুদ, মরিচ দিয়ে একটু পানি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমি এভাবেই চিংড়ি মাছ আর আলু দিয়ে ঝোল রান্না করি। কেউ যদি আমাকে ফেসবুক থেকে দেখে থাকেন, তাহলে আমার পেজটিতে ফলো করবেন। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে, তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর কেউ যদি ইউটিউব থেকে দেখে থাকেন, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।